আজ আমি তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা দেখলে তোমাদের জিভে জল চলে আসবে। ছোটোবেলায় প্রচুর পরিমাণে খেয়েছি, এখনও খাই, তাই জন্য বানিয়ে ফেললাম, এটা ঘরেই তৈরি করে ফেললাম। তো চলো কি সেই রেসিপি তোমরা তো বুঝতেই পারছো আমি কি তৈরি করছি, তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম তেঁতুল নিয়ে এক কাপ জল দিয়ে ভালো করে মেখে কাইটা বার করে রেখে দেবো। আর এখানে কিছু মশলা নিয়েছি, যেমন গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, গোটা জোয়ান, গোটা পাঁচফোড়ন আর ঝাল অনুযায়ী শুকনো লঙ্কা দিয়ে একটা শুকনো কড়াইতে টেলে গুঁড়ো করে রেখে দেব। তারপরে ওই কড়াইতে সর্ষের তেল নিয়েছি, তোমরা সর্ষের তেল নেওয়ারই চেষ্টা করবে। সর্ষের তেল নিয়ে তার মধ্যে পাঁচফোড়ন সম্বার দিয়েছি, দিয়ে ওই যে তেঁতুলটা আমি মেখে রেখে দিয়েছিলাম সেই তেঁতুলটা এর মধ্যে দিয়ে দেবো। একদম লো আঁচে করবে এখন। এইবার এই তেঁতুলটাকে আমি একদম মিশিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে উপর থেকে একটু নুন দিয়ে দেবো। দিয়ে আবারও নাড়াচাড়া করে আমি এখানে আড়াইশো গ্রাম তেঁতুলের সাথে আড়াইশো গ্রাম আখের গুড় দিয়েছি। তোমরা চাইলে এখানে পাঁচশো গ্রাম আখের গুঁড়ো দিতে পারো, তবে সেটা হবে মিষ্টি আচার। আমি আজকে বানাবো টক ঝাল মিষ্টি আচার, ওই জন্য আমি আড়াইশো গ্রাম তেঁতুলের সাথে আড়াইশো গ্রাম আখের গুড় দিয়েছি। আখের গুড়টা দিয়ে এইবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে একদম মাখা মাখা হয়ে আসা অবধি এটাকে নাড়িয়ে যাবে, নয়তো তলায় লেগে যাবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক ঢাকনি ভিনিগার। ভিনিগার দিলাম কারণ আমার আচারটা যাতে অনেক দিন ভালো থাকে তাই জন্যই আমি এটার মধ্যে ভিনিগার দিয়েছি। না তো দেখবে আচার তৈরি করলে কিছুদিন পর কেমন সাদা সাদা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। ভিনিগার দিলে আর সেটা হবে না। এইবার হয়ে এসছে। এবার ওই যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম বেশ খানিকটা এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আচারের আচারের সাথে একদম মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার। আমার তো এখনই জিভে জল চলে আসলো। তোমাদের কার কার আসলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে। আর আমার এই রান্নার ভিডিও তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এরপরে তোমরা কি রান্নার রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এইবার একটা কাচের কন্টেনার জার নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি আস্তে আস্তে এটাকে ভরে দেব। এইবার দেখো আমার বেশ অনেকটাই আচার রেডি হয়ে গেছে। এবার এটা তোমরা প্রতিদিন রোদে দিয়েও খেতে পারো বা ঘরে এমনি রেখেও খেতে পারো। এত সুন্দর হয়েছে কি বলবো, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, দেখবে ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।